একজন ম্যাজিশিয়ান জাদু বলে কিছু চিংড়ি মাছের পায়ে রশি লাগিয়ে সেগুলো হাওয়ায় ঝুলিয়ে তার ক্ষমতা প্রদর্শন করার চেষ্টা করতেছিল। তার পাশেই একজন লোক রসুনের ডেড বডি দিয়ে কিছু একটা বানিয়ে সেগুলোকে সাঁতার কাটার জন্য গরম তেলের ভিতর ছেড়ে দিচ্ছিল। তবে এখানে একজন ডোম পার্ট টাইম জব হিসেবে লাশ কাটা বাদ দিয়ে আলুর ডেড বডি কেটে সেগুলো দিয়ে এইরকম বিষাক্ত খাবারগুলো বানিয়ে বিক্রি করতেছিল। আমি তার মর্গের দোকান থেকে ডিমের ডেড বডি দিয়ে বানানো একটা স্যান্ডউইচ খাওয়া মাত্রই বুঝলাম মামা আমার পিছনে বাঁশ এবং হাতে এরকম একটা হেরিকেন ধরিয়ে দিয়েছে। বাহুবলীকে স্বয়ং এখানে উপস্থিত থাকা দেখে চমকের উপর আমি উঠেছিলাম, কারণ সে তার শক্তিশালী পাছার সাহায্যে অনেকগুলো প্লেনকে একাই ধরে রেখেছিল। তবে এখানে তো একজন ভয় তাক করে মানুষকে বন্দুক দেখাচ্ছিল, যেই ভয়ে মানুষ সাধারণভাবে হেঁটে চলে যাচ্ছিল। ছোটবেলা থেকে দেখেছি রশি দিয়ে লাইট ঝুলিয়ে রাখা হয়, কিন্তু এখানে তো দেখি লাইট দিয়ে রশি ঝুলিয়ে রাখা হয়েছে। যেই বিদ্যুৎবিহীন লাইটের আলোতে কিছু আর্টিফিশিয়াল বাবুই পাখি এখানে ঘর সংসার পেতে বসেছিল। বাঁশ এতদিন মানুষের পিছে গুঁজে দেওয়ার কাজে ব্যবহৃত হলো, তারা এক ভিন্নধর্মী উদ্যোগের মাধ্যমে বাঁশের সঠিক ব্যবহার করে মানুষকে তাক লাগিয়ে দিয়েছিল। এবং এই অদ্ভুত মেলায় দেশীয় প্রযুক্তির খাবার প্লেট, নকশিকাতার কম্বল এবং বাহারি ডিজাইনের রং বেরঙের মেয়েদের পরনের লুঙ্গি পাওয়া যাচ্ছিল। তার সাথে আরো পাওয়া যাচ্ছিল সিরামিক্সের তৈরি মাটি দিয়ে বানানো বিভিন্ন তৈজসপত্র এবং শোপিস। তার সাথে এলিয়েনদের জন্য ছিল সকল প্রকার ভরপুর কালেকশন।